জামাত ইসলাম ক্ষমতায় যাক, এটা আমি কখনো চাই না। কেন জানেন? এর পেছনে মৌলিক যে কারণ, সেটা হলো, যদি তারা ক্ষমতায় যায়, মানুষ যে ইসলামটা দেখবে, ওটা আসল ইসলাম নয়। তারা যে বেইনসাফির এবং রক্তপাতের, ইসলাম নিধনের যে একটা ত্রাসী একটা রাষ্ট্র দেখাবে এবং ত্রাসী একটা অবস্থান দেখাবে, ওটা তো আসলে ইসলাম না। যখন জামাত ইসলাম ক্ষমতায় যাবে, মানুষ মনে করবে ইসলাম ক্ষমতায় গিয়েছে, এবং তাদের বাস্তবতা, রূপরেখা এবং তাদের ভয়ঙ্কর রীতিগুলো দেখে মানুষ মনে করবে যে ইসলামের রূপটাই এমনই। ভবিষ্যতে বাংলাদেশে আর কখনো খেলাফতে ইসলামী বা ইমারতে ইসলামীর যে স্বপ্নটা, এটা অন্তত 200 বছর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ আপনারা শুনছেন। আমি কি বলবো সেটা আমি নিজেও বুঝতে পারছি না, কারণ এত বড় একটা আলেম, রিজওয়ান রফিকি এত বড় আলেম, এত বড় একটা আলেম হয়ে যে কিনা একটি ইসলামী দলের নেতাও হতে পারে, হয়তো কর্মীও, সে একজন ইসলামী দলের নেতা অথবা কর্মী হওয়া সত্ত্বে আর একটা ইসলামী দলের বিরুদ্ধে কিরকম মিথ্যা অপপ্রচার চালা শুরু করছে, সেটা কিন্তু এই সময়ে, এই মুহূর্তে একজন এরকম আলেমের কাছ থেকে আমরা কখনো আশা করি নাই। তিনি একটা জিনিস বলছে যে জামাত ইসলামী ক্ষমতায় যাক, তিনি সেটা চায় না। তবে এখন ক্ষমতায় যাক সেটা আমি নিজেও চাই না। জামাত আরো 20 বছর পরে ক্ষমতায় যাক, সেটা চাই। কিন্তু আপনি যে মন মানসিকতা নিয়ে কথাটা বলছেন, জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, বাংলাদেশে ইসলাম কায়েম করা আরো 200 বছর পিছিয়ে যাবে, খেলাফত প্রতিষ্ঠা করা আরো 200 বছর পিছিয়ে যাবে। ভাই, আপনার যে মন মানসিকতা, সেটা পাল্টানোর জন্য আপনার থেকে আরো উদার মনের মানুষ হতে হবে। কারণ আপনি আলেম হয়েছেন, কিন্তু উদার মনের মানুষ হতে পারেন নাই। এক আলেম হওয়া আর উদার মনের মানুষ হওয়া অনেক পার্থক্য। আলেম হলে আলেম হওয়া যায়, কিন্তু উদারতার মানুষ হয়ে আলেম পরিচয় দেওয়াটা অনেক পরিবর্তনশীল, অনেক কিছু পরিবর্তন আসা যায়। আপনি এখনো সেই রকম উদার মনের মানুষ হতে পারেন নাই। হ্যাঁ, আমার এই ভিডিও দেখে ইসলামী আন্দোলনের অনেক ভাইয়েরা নেগেটিভ কমেন্টস করবে, নেগেটিভ মন্তব্য করবে, তাতে আমার কিছু যায় আসে না। আমি জাস্ট রফিক উদ্দিন, এই যে রেওয়াজার রফিক ভাই যে বিষয়টা কথা বলছে, তিনি ক্ষমতায় যাক সেটা চাই না। আমিও বলছি ব্যক্তিগতভাবে জামাত এই মুহূর্তে ক্ষমতায় যাক সেটা আমিও চাচ্ছি না। আরো 20 বছর পরে জামাত ক্ষমতায় যাক সেটা আমি চাই। আবার উনি বলছে যে এই মুহূর্তে যদি জামাত ক্ষমতা যায় তাহলে বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আরো 200 বছর পিছিয়ে যাবে। এইরকম মিথ্যা অপবাদ আপনি একজন আলেম হয়ে কিভাবে দিতে পারছেন, সেটা আমার মতো একটা ছোট নগণ্য ব্যক্তি হিসাবে আমি চিন্তা করে খুঁজে পাচ্ছি না।